দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির পথে।
দইটাতে প্রচণ্ড ইয়ে শর্ট।
হ্যালো গাইস, কেমন আছো? আমি প্রিয়াঙ্কা চলে এসেছি প্রিয়াঙ্কা সাহেব, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ব্লগ। আর সকাল এখন ঘড়িতে নটা, আর সব কাজ সেরে টেরে এখন রেডি হয়ে গেছি। রেডি হওয়ার কারণও হচ্ছে কারণ আমরা দিতে যাচ্ছি ভোট, আমি যাচ্ছি, মা যাচ্ছে, বাবা আগে চলে গেছে। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অনেকটাই রৌদ্র, তো চলো যাই। আর অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, কি হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ভোট দিতে গিয়ে কতটা কি ক্যামেরা করতে পারবো জানি না, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তিন নম্বরে আসো, রান্নাঘরে তালাটা দিয়ে নাও, যাবি নাকি? তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি, যাবি?
তো গাইস এখন আমরা রাস্তার মধ্যে আছি, যাচ্ছি, আর মা আছে আর একটা পাশের বাড়ি বৌদি। আমরা প্রতিবারই এই তিনজনেই দিতে যাই। তো এখন দিতে যাচ্ছি, পাশেই আছে। তো এখন যেতে আর বেশি সময় নেই, পাড়ার মধ্যে দিয়েই যাচ্ছি। আর ঢুকে গেছি, বুঝতেই পারছো চারিদিকটা। আর এই পাড়ার মধ্যে অনেক দিন পরেই আসলাম, কারণ ভোট ছাড়া এই পাড়ার মধ্যে, এটা হালদাপাড়া, এখানে আসা হয় না, শুধু ভোটের সময়টুকুতেই আসা হয়। এইসব বসে আছে এখানে, বুঝতেই পারছো। ভোট দেওয়ার যে জায়গা, মানে যে প্রাথমিক স্কুল আছে, সেখানেই আমরা ভোটটা দিতে যাচ্ছি। আর বৃষ্টির জল পড়ে রাস্তার দুপাশে দেখো গাছগুলো সবুজ পুরো।
দেওয়া হয়ে গেছে, এখন বাড়ির পথে। আর একটু মেঘলা করেছে বলে ছাতাটা খাটাইনি, তো সবারই দেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো।
তো যেহেতু একটা করে ভোট, তো তাই জন্যেই তাড়াতাড়ি দেওয়া হয়ে যাচ্ছিল, কারণ পঞ্চায়েত ভোট হলে তিনটে তিনভাবে দিতে হয়, মানে ওই জন্যেই। এই যে সামনে পাশে বাড়ি বৌদি যাচ্ছে, মা যাচ্ছে, আর বৌদি চলে গেছে ওখান থেকে, আমরা চলে এসেছি দোকানে। এই যে দিদিভাইরাও দেখা ওদের সাথে, ওরাও দিতে যাবে, তো পরে যাবে ওরা ওদের অন্য জায়গাতে। মা, আমি, সোনু এখন একটু কিছু বাজার টাজার করে নেব, নিয়ে বাড়িতে চলে যাব। তো ওই জন্যেই, আর বাড়িতে কেউ নেই বলেই সোনুও এসেছে। তো এখন চলে যাব বাজারের দিকে। আর বাজারে দেখো আজকে আমার কড়াখুন্তির চ্যানেলে একটা ভিডিও শ্যুট আছে, তাই জন্যে এই কাকুর কাছ থেকে তরমুজ নিতে চলে এলাম। আর তো এখান থেকে নেবার কারণ, ইনি ফলও বিক্রি করে, সবজিও বিক্রি করে, অনেক স্টক, আর নিজেদের চেনা জানার কারণে খুব ভালো জিনিসটাই দেয়। তো এখন দুটো তরমুজ নিয়ে নেব, কালকে একটা আর আজকে একটা ওই মানে চ্যানেলের জন্যে। তো কি রেসিপি হবে সেটা অবশ্যই তোমরা জানতে পারবে খুবই শীঘ্রই। আর ভিডিও পোস্ট হয়ে গেলে অবশ্যই চ্যানেলটা ভিজিট করে এসো। আর যারা পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও, কারণ এটা আমার একমাত্র শুধু রান্নার চ্যানেল। তো চলো আর কি কি হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি।
তো বাড়িতে চলে এসেছি, আর অনেকক্ষণ হলো। একটু এই ফ্রিজের দই ছিল সেটা দিয়ে একটু ঘোল বানানোর চেষ্টা করছি, মানে করছি দইয়ের শরবত। আর মা এদিকে রান্নাবান্না করে নিচ্ছে। আজকে ছুটির দিন তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে হবে, তো নিরামিষ রান্না আজ।
তো রেখে এলাম ওখানে। এদিকে কথা বলছে না সেগুলো মানে এটা ওরকম মনে দেখ, ওইটা দিয়ে আগে দিয়ে তৈরি করবো। লবণ লাগবে নাকি? দইটাতে প্রচণ্ড ইয়ে সর, আগে ভালো করে ফাটিয়ে নেবো, ঠিক আছে?
হাতাটা সরাও।
খুলে ফেল। ও বাবা, লাইট বন্ধ, অন্ধকার। এ মা আসবে তো, বিছানা ঝাড়। উফ বাবা, এ কি হয়ে ঘুমাচ্ছে বাবা? তুই কি হয়ে ঘুমাচ্ছিস? একটুও জল ভরা নেই, বোতলগুলো বিছানার মধ্যে। এটা কোন ধরনের অসভ্যতা একটা মেয়ে করে? হ্যাঁ, আবার লাইক, হ্যাঁ এটা কি ধরনের like share Comment, এটা কি ধরনের অসভ্যতা একটা বড় মেয়ে বাড়িতে থাকলে?
Like, share, comment, subscribe. কি বড় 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 নয় আমি।
ও তুই বড় না, বুড়ো, তার মানে বুড়ো। হ্যাঁ,
আরে হাওয়া বেরিয়ে যাচ্ছে, ধরছে তো। হাতির মতো চেহারা তোমাকে কে তুলতে বলেছে?
তো গাইস খাওয়া দাওয়া করে মানে দুপুরবেলা রেস্ট নিয়ে এখন সন্ধ্যাবেলা একটু চাম্পাটির দিকে যাচ্ছি। আর কুচো দেখো মাঠে খেলা দেখছে।
এইটা কে, এটা কে? ভলু, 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 সৌম, সৌম কে রে? এই ভলু, সৌম ডাকো তো, সৌম ডাকো তো। সৌ পিয়া বলো, পিয়া। ও বাবা টিপ হয়েছে। পিয়া, আমি কার পিয়া? হ্যাঁ তোর না, আমি ছোট বৌদির।
তো গাইস চলে এসেছি চাম্পাটি থেকে বাড়ি, আর বাড়িতে মা বড়িও এসছে, সোনুও আছে। এখন যেটা করেছিলাম তরমুজ দিয়ে সেটাই তোমাদের দেখাবো।
তো গাইস এটা হলো তরমুজের জুস। কড়াখুন তো কড়াখুন্তি চ্যানেলটা তোমাদের ভিজিট করতে হবে, তাহলে কড়াখুন্তি চ্যানেলের ভিডিও ছিল আজকে শ্যুট করার দিন, তো ওই জন্য করা হয়েছিল। এখন এটা আমরা খেয়ে দেখ, মানে খেয়েছিলাম, এখন ভালো করে খাবো, আর একটু ঠান্ডা হয়ে গেছে।
তো গাইস এখন নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে, ফ্যানের হাওয়ার মধ্যে ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে নেব। তার জন্য গ্লাস মগ এনেছি আর কাপও এনেছি, অল্প অল্প করে বেশ অনেকটাই জুস ধরে আর অনেকটাই হয়েছিল। তো এতে কোনো জল মেশানো ছিল না। আর এখন সবাইকে দিয়ে দেবো অল্প অল্প করে, সবাই টেস্ট করব। আর বাবাকে দিয়েছিলাম যখন হয়ে গেছিলো, তারপরে বাবা দোকানে যাওয়ার আগে বাবাকে এক গ্লাস দিয়েছিলাম। আর এটা খেতে না প্রচণ্ড টেস্টি আর প্রচণ্ড সুন্দর হয়েছিল, তো একটা আলাদাই মানে টেস্ট এসছিল। প্রিয়াঙ্কাস লাইফের মতো কড়াখুন্তি চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে নিও আর পেজটা ফলো করে নিও। তো চলে এসেছি রান্নাঘরে। বড়ি এখন দাদার জন্য এই যে পরোটা করেছে অল্প তেলের মধ্যে, আর একটু সয়াবিনের আলুর তরকারি ছিল সেটা নিচ্ছে, মানে ভালো লেগেছে। তো বললো এটা দুপুরে হয়েছিল আমাদের রান্না, তো সেটাই ও এখন নিয়ে যাবে। কিন্তু আমাদের রাতের রান্না হয়েছে অন্য, মানে পটল আলু দিয়ে মানে রসা টাইপের হয়েছে আর রুটি। আর বড়ি ওটা নিয়ে গেছে পরোটার সঙ্গে খাবে বলে। দুপুরের তরকারিটাও খেতে প্রচণ্ড টেস্টি হয়েছিল। আর আমরা খাবার নিয়ে এখন উপরে চলে এসেছি। যেহেতু এটা আঁশ কাটা নয়, তো তাই জন্য আমরা বললাম যে বিছা মানে নিচের বিছানাটাতে বসে বসে খাই। আর এখন চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই পটলের রসাটা মা খুব ভালো বানায় নিরামিষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়াঙ্কাস লাইফের সঙ্গে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও।